হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back, নতুন একটি ভিডিওতে স্বাগতম।
আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ফেসবুকের বিভিন্ন ধরনের স্ট্যাটাস, বাংলা স্টাইলিশ শর্ট ক্যাপশন, বন্ধু নিয়ে বাংলা স্ট্যাটাস, 2024 সালের সেরা ভালোবাসার ছন্দ, স্টাইলিশ বাংলা কষ্টের স্ট্যাটাস, স্টাইলিশ ইসলামিক ফেসবুক স্ট্যাটাস। এছাড়াও এই ভিডিওতে আরও দেখাবো মেসেঞ্জার গ্রুপের স্টাইলিশ বাংলা নাম, তার সাথে থাকছে ফেসবুকে পেজের বিভিন্ন ধরনের নাম, ফেসবুকের স্টাইলিশ কভার ফটো, ফেসবুকের স্টাইলিশ বাংলা বায়ো। আজকের এই ভিডিওতে আরও দেখাবো ফেসবুকের পোস্টে কমেন্ট করার মতো বাংলা স্টাইলিশ বিভিন্ন ধরনের ফেসবুকের কমেন্ট। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তাহলে তোমরা ফেসবুক সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।
তো এখানে তোমরা প্রথমেই দেখতে পারবে বিবাহ বার্ষিকীর স্ট্যাটাস। সো সিম্পলি যদি তোমরা এই ফটোর উপরে ক্লিক করো তাহলে কিন্তু নিচে অনেক ধরনের তোমরা স্ট্যাটাস দেখতে পারবে যেগুলো বিবাহ উপলক্ষে কিন্তু দেওয়া। তারপরে তোমরা যদি এইখান থেকে ব্যাক করো, নিচে যদি স্ক্রল ডাউন করো, এইখানে কিন্তু তোমরা অনেক ধরনের অনেক স্ট্যাটাস পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ সেরা বাছাইকৃত বন্ধু নিয়ে স্ট্যাটাস। সো এইখানে আরো দেখতে পারবে Facebook funny comment. So simply এটার উপর যদি তোমরা ক্লিক করে দাও, তারপরে এখান থেকে যদি তোমরা নিচে স্ক্রল ডাউন করো তাহলে কিন্তু এইখানে অনেক ধরনের ফেসবুকের ফানি কমেন্ট দেখতে পারবে। তোমরা কিন্তু এই কমেন্টগুলো করতে পারো তোমাদের ফেসবুকের বিভিন্ন ধরনের পোস্টে, যে কারো পোস্টে কিন্তু এই ধরনের কমেন্ট তোমরা করতে পারো। সো বন্ধুরা, এখানে আনলিমিটেড কিন্তু ফেসবুকের কমেন্ট আছে, তোমরা এখান থেকে কমেন্টগুলো কপি করে নিও। সো তারপরে এখানে তোমরা পেয়ে যাচ্ছ ফেসবুকের যেই ছন্দ আছে সেই ছন্দগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে সিম্পলি ক্লিক করলেই তোমরা নিচে কিন্তু ছন্দগুলা পেয়ে যাবে। এখানে সাথে আরও পাচ্ছ কিন্তু Islamic Facebook bio. So Facebook bio যাদের দরকার তারাও কিন্তু এখান থেকে খুব সহজে বায়োগুলো কপি করতে পারো। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর বায়ো রয়েছে, ইসলামিক বায়ো, তোমরা এখান থেকে ইসলামিক বায়োগুলা কপি করে নিতে পারো। নিচে তোমরা পেয়ে যাচ্ছ ফেসবুক পেজের নামের তালিকা। সো ফেসবুক পেজের নামের তালিকাও কিন্তু তোমরা এই ওয়েবসাইটে পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফেসবুক পেজের নামের তালিকা রয়েছে, তোমরা এখান থেকে খুব সহজেই অনেক কিন্তু ফেসবুক পেজের নামের তালিকা এখান থেকে কপি করে নিয়ে তোমাদের ফেসবুক আইডিতে দিতে পারো। তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখানে আরও পাবে কষ্টের স্ট্যাটাস বাংলা। সিম্পলি এর উপরে ক্লিক করলে তোমরা নিচে কিন্তু স্যাড স্ট্যাটাস পেয়ে যাবে, যেগুলো খুবই নতুন নতুন কিন্তু স্ট্যাটাস এখানে অ্যাড করা হয় প্রতিনিয়ত। তোমরা এখান থেকে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন স্ট্যাটাস কপি করে তোমাদের ফেসবুক আইডিতে পোস্ট করতে পারো, অথবা ইনস্টাগ্রাম, টুইটার যে কোনো জায়গায় কিন্তু তোমরা খুব সহজে এই স্ট্যাটাসগুলো পোস্ট করতে পারো।
তারপরে নিচে যদি আরেকটু স্ক্রল ডাউন করো তাহলে এখানে দেখতে পারবে 2, পেজ নাম্বার 2, এখানে ক্লিক করে দিবে। এখানে সর্বমোট দুইটাই পেজ আছে। সো এখানে তোমরা পেয়ে যাচ্ছ Facebook bio stylis 2024। সো এখানে কিন্তু ফেসবুকের 2024 সালের নতুন নতুন বায়ো তোমরা পেয়ে যাবে। সো এই বায়োগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই কিন্তু ইউনিক ইউনিক বায়ো, এগুলা কিন্তু একদম নতুন নতুন বায়ো। সো তারপরে তোমরা যদি নিচে স্ক্রল ডাউন করো তাহলে এখানে পেয়ে যাচ্ছ ইসলামিক স্ট্যাটাস বাংলা 2024। এখানে কিন্তু ইসলামিক স্ট্যাটাসও তোমরা পেয়ে যাচ্ছ। সো নিচে স্ক্রল ডাউন করলে দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু ইসলামিক যে স্ট্যাটাস আছে সেইগুলো এখানে দেওয়া আছে। সো এখান থেকে তোমরা ইসলামিক স্ট্যাটাসও খুব সহজেই কপি করতে পারো। সো তারপরে যদি তোমরা আরও নিচে স্ক্রল ডাউন করো এখানে দেখতে পারবে তোমরা ফেসবুক বায়ো বাংলা লেখা। সো বাংলা লেখার যে বায়োগুলো তোমাদের দরকার হয় তোমরাও কিন্তু এইখানে টোটালি সব কিছু পেয়ে যাবে। সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বাংলা বায়ো আছে। এখান থেকে বাংলা বায়ো তোমরা কপি করে তোমাদের ফেসবুক আইডিতে মন মতো করে কাস্টমাইজ করে কিন্তু অ্যাড করতে পারো। তোমরা কিন্তু এই ওয়েবসাইট থেকে ফেসবুক সম্পর্কে যত কিছু লাগে সব কিছুই পেয়ে যাবে। সো এইখানে তোমরা ফেসবুকের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর স্ট্যাটাস পেয়ে যাবে। আর এইখানে মেনলি আরও আছে কিন্তু মেসেঞ্জার গ্রুপের সুন্দর সুন্দর নাম। সো বন্ধুরা এইখান থেকে তোমরা কিন্তু খুব সহজে মেসেঞ্জার গ্রুপের নাম কপি করে তোমাদের আইডিতে মেসেঞ্জার গ্রুপের নাম কিন্তু খুব সহজেই চেঞ্জ করতে পারবে। সো এই ছিল আজকের ভিডিও। এইখানে কিন্তু অনেক ধরনের ফেসবুকের শর্ট ক্যাপশন আছে, বাংলা ক্যাপশন আছে, অনেক ধরনের ক্যাপশন আছে। তোমরা এখান থেকে খুব সহজেই ক্যাপশনগুলো কপি করে নিতে পারো খুব সহজেই। আরেকবার আমি এই ওয়েবসাইটের নাম বলছি, এই ওয়েবসাইটের নাম হচ্ছে টিস ইটো। সো বন্ধুরা অবশ্যই এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো তোমাদের সুবিধার্থে, সেইখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট এই ওয়েবসাইটে আসতে পারো, অথবা তোমরা যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবে tisito.com, তাহলে কিন্তু সরাসরি তোমাদের এই ওয়েবসাইটের ভেতরে নিয়ে আসবে। তোমরা এইখানে সার্চ করেও বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু কিন্তু খুব সহজেই পেতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও দেখে যদি তোমরা একটু উপকৃত হয়ে থাকো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে। আজকের মতো আল্লাহ হাফেজ।